Red Green Online present.
স্বরাষ্ট্র উপদেষ্টা কর্তৃক আজকে ঘোষিত প্রেস ব্রিফিংয়ে তিনি যে কমিশন গঠনের ঘোষণা দিয়েছেন পাঁচ দিনের মধ্যে, আমরা তাকে পাঁচ দিন দেওয়ার পক্ষে, কিন্তু যদি পাঁচ দিনের মধ্যে এই কমিশন জাতির সামনে প্রকাশ করে না হয় এবং সেখানে যদি কোনো দালাল থাকে, তাহলে ষষ্ঠ দিনের দিন আমাদের রাজপথে দেখা হবে। তারা যেন তাদের গতি নিয়ে সতর্ক থাকে। আমরা ছাত্র জনতার পক্ষ থেকে বলতে চাই, প্রথমত কমিশনে দেশপ্রেমিক সিনিয়র অফিসার এবং এই বিডিআর হত্যাকাণ্ডের পূর্বাপর সম্পর্কে অবহিত আছেন এমন ব্যক্তিদেরকে অবশ্য অবশ্যই কমিশনে রাখতে হবে। ভুক্তভোগী পরিবারের সদস্যকে কমিশনের সদস্য হিসেবে বিবেচনা করতে হবে এবং সেখানে অবশ্যই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ছাত্র প্রতিনিধি রাখতে হবে। পাঁচ দিনের মধ্যে যেই কমিশন গঠিত হবে সেই কমিশনের রিপোর্ট দ্রুততম সময়ের মধ্যে দিতে হবে, কারণ আমরা মনে করি এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে ইতোমধ্যে দেশপ্রেমিক অফিসারেরা দায়িত্বপ্রাপ্তদের অনেকে ইতোমধ্যে নিরপেক্ষ রিপোর্ট তৈরি করেছেন। দ্বিতীয়ত, বিস্ফোরক মামলায় যারা জেলে ঢুকে মরছেন তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে ন্যায় বিচারের মাধ্যমে মুক্তি দিতে হবে।
মুক্তি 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 চাই, মুক্তি মুক্তি চাই, মুক্তি চাই।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.